পুকুরের হোক বা নদীর, এরকম পাঁচমিশালি তরতাজা মাছের স্বাদ বড় যে কোনো মাছের স্বাদকে হার মানায়। তবে রান্নাটা হতে হবে পারফেক্টলি। এই মাছগুলো আমরা যেভাবেই খাই না কেন, হাতে মাখিয়ে একটু ঝোলঝোল করে খাওয়ার মতো স্বাদ কোনোটাতেই পাই না। আর সঠিক পুষ্টিগুণ পেতে হলে কিন্তু এই মাছগুলোকে ফ্রাই করে খাওয়া যাবে না। সঠিক পুষ্টিগুণ পেতে হলে মাছগুলোকে এভাবেই রান্না করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে চলে যাই। আমি এখানে নদীর তরতাজা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে, এগুলো কিন্তু একটু ভালো করেই ধুতে হয়। মাছ ধোয়াটা যত পারফেক্ট হয়, মাছের আষ্টে গন্ধটা চলে যায়, তখন খেতে আরও ভালো হয়। একটু লেবুর রস নিয়েছি আর একটু লবণ দিয়ে খুব ভালোভাবে কষলে কষলে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি। নিয়েছি দুইটা আলু একটু কেটে কেটে। এরকমভাবে আলু দিলে মাছের ঝোলটা খেতে অনেক বেশি মজা হয়। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এই রেসিপিতে একটু বেশি দিতে হয়, এতে করে স্বাদটা অনেক ভালো আসে। দিয়েছি কয়েক ফালি কাঁচামরিচ কেটে, কাঁচামরিচকে আমি দুই ভাগ করে করে দিয়েছি। দিয়েছি টমেটো, টমেটোটা একটু পাতলা করেই কেটে দিয়েছি এখানে, টমেটোটাও একটু বেশিই দিয়েছি। দিয়েছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে একটু মরিচের গুঁড়া আর অল্প করে একটু ধনিয়ার গুঁড়া। এখানে অন্য কোনো মশলা বেশি দিব না। আর দিব অল্প করে একটু রসুন বাটা। এখানে আমি আদা বাটা দিব না, চাইলে কেউ রসুন বাটা না দিয়ে রসুন কুচি করেও দেওয়া যায়, এতেও কিন্তু স্বাদটা অনেক ভালো আসে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিয়ে দিলাম তেল। তারপর এই তো হাতে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। আমি এখানে ওই পরিমাণে পানি দিব যাতে আমার শেষে একটু ঝোল ঝোল রয়ে যায়। আমি কিন্তু এটাকে পুরোপুরি শুকনো শুকনোভাবে রান্না করব না, একটু মাখা মাখা ঝোল রাখবো। আর ঝোলটা দিয়ে ভাত খেতে অনেক বেশি মজা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্টে পরবর্তীতে ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই তো হাতে মাখিয়ে নেওয়ার পর আমি পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি কড়াইটা চুলাতে বসিয়েও দিয়েছি। তারপর এই তো আগুনটা জ্বালিয়ে দিব। আগুনটা প্রথমে আমি একটু বাড়িয়ে দিব যাতে করে পানিটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। গরম হয়ে যাওয়ার পর আগুনটা মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে আমি পুরো রান্নাটা শেষ করব। তারপরে এই তো মাঝে মাঝে একটু কিন্তু ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। মাঝে মাঝে একটু ঢাকনাটা উঠিয়ে হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে। তবে নেড়ে চেড়ে দেওয়ার কাজটা খুবই সাবধানে করতে হবে, আলতো হাতে করবেন যাতে করে মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো ভেঙে গেলে কিন্তু কাটা কাটা হয়ে যাবে। তারপর এই তো আমার একটু লবণ দেখে নিলাম, লবণটা আমার পারফেক্টলি হয়েছিল। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। তাজা ধনিয়া পাতাটা একটু বাড়িয়ে দিয়েছি, এতে করে গ্রানটা অনেক ভালো আসে, খেতে অনেক মজা লাগে। তারপর এই তো ধনিয়া পাতাটা আমি দুই মিনিটের মতো রেখে দিলাম। রেখে দিয়ে আগুনটা বন্ধ করে উঠিয়ে নিলাম। আর এখানে আমার মাছের ফাইনাল লুক এই যে, এটা কিন্তু এবার গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগবে। আলুটা দেওয়ার কারণে আলুটা দিয়ে টমেটো দিয়ে একটু ভাতটা মাখিয়ে নিয়ে মাছটা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগবে। এই ছিল আজকের রেসিপি। আল্লাহ হাফেজ।